আজ আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কোণ পরিমাপের বিভিন্ন পদ্ধতির যে সম্পর্ক, তার প্রয়োগের যে গাণিতিক সমস্যাগুলো আছে তার সমাধান করার চেষ্টা করছি। যদি তোমাদের আমার এই পদ্ধতি সমাধান করার পদ্ধতিটা ভালো লাগে এবং মনে করো যে অন্যান্য স্টুডেন্টরা উপকৃত হবে, তাহলে তোমরা শেয়ার করবে। এর আগের দিন আমি ওই ষষ্টিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতির সম্পর্ক সম্পর্কে আলোচনা করেছিলাম। ষষ্টিক পদ্ধতি কোনটা, যেটাকে আমরা সাধারণত ডিগ্রিতে মাপি কোণ। তো 1 ডিগ্রি কাকে বলে? একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা যদি লম্ব হয়, ভাবে দণ্ডায়মান হয়, তাহলে যে কোণ উৎপন্ন হয় সেই কোণটাকে 90 ডিগ্রি ভাগ করলে প্রতিটি ভাগ হলো 1 ডিগ্রি। আর এক রেডিয়ান হলো কোনো বৃত্তের বা বৃত্তীয় পদ্ধতিতে হলো রেডিয়ান, যে কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যর চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলে 1 রেডিয়ান। 1 ডিগ্রি এবং রেডিয়ানের সাথে সম্পর্ক কি, এর আগের দিন আলোচনা করেছিলাম, তবে আজকে একটু বলছি যে পাই ডিগ্রি সমান পাই রেডিয়ান। এখানে ডিগ্রির কেন্দ্রে রেডিয়ান হলো সি, তাহলে পাই হলে 180 ডিগ্রি জানো, তাহলে 1 ডিগ্রি সমান সমান হবে পাই সি বাই 180। এবার যে ঋণাত্মক কোণ এবং ধনাত্মক কোণ সম্পর্কে একটু বলি। একটি রশ্মির সঙ্গে যদি আরেকটি রশ্মি ঘড়ির কাঁটার উল্টো দিকে গিয়ে যে কোণ উৎপন্ন করে, যেমন এইটা এখান থেকে এইটুকু গিয়ে যে কোণটা উৎপন্ন করছে সেটা হলো এটা হলো ধনাত্মক অর্থাৎ প্লাস থিটা। আর ঘড়ির কাঁটা উল্টো দিকে এই রশ্মিটা এটা উল্টো দিকে ঘুরে আসে, তাকে আরো মার্ক দেওয়া আছে, তাহলে এই কোণটাকে বলা হবে ঋণাত্মক, সেজন্য লেখা হয়েছে মাইনাস থিটা। এবার আমি তোমাদেরকে কিছু গাণিতিক সমস্যা তোমাদের পাঠ্যপুস্তক অনুসারে করছি অনুপ থেকে। এখানে দেখো 1 নম্বর অঙ্কটা কি আছে? 1 নম্বর আছে মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট, এটা বইয়ে তোমাদের মিনিট আছে 30 মিনিট। এটাকে কি করতে বলছে? বৃত্তীয় মান, এত এর বৃত্তীয় মান। তো এটা সমান সমান আমরা কি লিখতে, মাইনাসটা আগে নিলাম, 62 ডিগ্রি প্লাস 30 মিনিট, 30 মিনিটকে ডিগ্রিতে দিলে কি হবে?
কত দিয়ে ভাগ করতে হবে? 60 দিয়ে। কেন? 60 মিনিটে 1 ডিগ্রি। তো এটা যদি আমি এটাকে 60 দিয়ে ভাগ করে দিই, তখন আর এটা মিনিট থাকলো না, এটা ডিগ্রি হয়ে গেল। তো সমান সমান কত? -62 ডিগ্রি প্লাস কাটাকাটি গেলে এটা হবে হাফ, তার মানে এটা সমান সমান 2 4 124 ডিগ্রি প্লাস 1 ডিগ্রি সমান সমান কত হবে? 125 ডিগ্রি বাই 2, 125 ডিগ্রি বাই 2। এটা কি মান? এটা হলো ষষ্টিক। এই ষষ্টিকটাকে বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যেতে হবে, বৃত্তীয় মান বার করতে হবে। তাহলে এটা সমান সমান কী হবে? দেখো 1 ডিগ্রি সমান যেটা হয়, তাহলে pi C by 80, 180 radian তোমাদের বইতে সি না লিখলে হয় 180 ইন্টু উপরে হবে 125 ডিগ্রি আর 125 আর নিচে হবে 2, ঠিক আছে। তো এবার যেটাকে বলা হয় কাটাকাটি করলে কি হয়, 5 দিয়ে করলে 25 আর 5 দিয়ে ভাগ করলে পরে 3 5 15 আর থাকলো 20, আর 15 30 6, তার মানে 25 পাই বাই 72, এটা রেডিয়ান, অর্থাৎ বৃত্তীয় মান, রেডিয়ান বৃত্তীয় মান বার করা হলো, ঠিক আছে। তো এইটুকু রাখলে হবে। আবার যদি মনে করো না এটাকে আমি পায়ের মান লিখবো, পায়ের মান লিখলে কি হবে? 25 72, পায়ের মান কত? পায়ের মান তো তোমরা জানো, পায়ের মান কত বলতে পারবে? হ্যাঁ, পায়ের মান জানা আছে, সেটা হলো 22/7। এটা ক্যালকুলেশন করলে পরে যেটা হবে সেটাই হবে এর বৃত্তীয় মান, কিন্তু এর আগে একটা মাইনাস ছিল, এই মাইনাসটা থাকবে। আগেই বলেছিলাম যে মাইনাস কোণ কখন হয়, আশা করি বুঝতে পেরেছো। এর পরের অঙ্কটা বলছি। পরের অঙ্কটা আছে একটি ত্রিভুজে তিনটি কোণের অনুপাত 2:3:4, এর মধ্যে বৃহত্তম যে কোণটা তার ষষ্টিক এবং বৃত্তীয় মান লিখতে হবে। তো দেখো কোণগুলোর অনুপাত, একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? এটা 2 নম্বর, তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, একে ভাগ করতে হবে কত দিয়ে? অনুপাতগুলো সমষ্টি হলো 9, 9 দিয়ে ভাগ করে বৃহত্তমটা যেহেতু 4 দিয়ে গুণ, তাহলে পরে এই বৃহত্তম কোণটা বার হবে। 2 নম্বর, এটা হলো বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ সমান সমান এটা সমান সমান কি হবে, ভাগ করলে কত হবে? এটা 20 ডিগ্রি গুণ করলে 4, 84 ডিগ্রি। এটা হলো ষষ্টিক মান, ষষ্টিক মান হলো 84 ডিগ্রি। এবার বৃত্তীয় মান কত হবে? প্রথমে লিখবে যে পাই বাই 180, তারপরে এই 84 দিয়ে গুণ 84। এবার যেটা কাটাকাটি বলে সেটা করলে কি হবে? 2 দিয়ে কাটলে 42 90, আবার 2 দিয়ে 21 বাই 45। দেখো আমি আরও বড় সংখ্যা দিয়ে কাটতে পারতাম, তো তোমাদের বোঝানো 3 দিয়ে কাটলে 7 আর 3 দিয়ে কাটলে 15, তাহলে হলো 7 পাই বাই 15। এটা হলো বৃত্তীয় মান, ঠিক আছে। এবার আরেকটা অঙ্ক আছে, সেটা কি আছে? 3 নম্বর। 3 নম্বর অঙ্কটায় আছে তোমার যে কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে একটা হলো pi by 3 plus 5 pi by 6 plus 90 degree. এটা তোমাদের pi by 3 plus 5 pi by 6 plus 90 degree কে পাই দিয়ে লিখতে পারে পাই বাই 2, পাই বাই 2 যোগ করলে কত লসাগু কত হবে? 6 হবে। 2 pi plus 5 pi plus 3 pi সমান সমান কি হলো, কি হবে? 6 7 10 pi, 10 pi by 6। এখানে পাই কিন্তু ষষ্টিক মান, তো পাই কত? 180 ডিগ্রি। 10 গুণন 180 ডিগ্রি বাই 6 কতবার যাবে এটা?
আর 6 দিয়ে ভাগ করলে 318, 30 ডিগ্রি, তার মানে 300 ডিগ্রি। এটা কি মান বার হলো? তিনটি কোণের সমষ্টি। চতুর্ভুজের তো চারটা কোণের সমষ্টি কত? চারটার সময় 360 ডিগ্রি। তাহলে চতুর্থ কোণটা কত হবে? মানে চতুর্থ কোণ হবে 360 ডিগ্রি বিয়োগ 300 ডিগ্রি সমান সমান 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি এটা বৃত্তীয় মান কি হবে তোমরা নিশ্চয়ই করতে পারবে, নাকি করে দিলে ভালো হয়? আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। তাহলে 60 ডিগ্রি বৃত্তীয় মান কি হবে? এই এক, এই যে পাই বাই 180 গুণন 60, 60, শূন্য শূন্য গেল 3, মানে পাই বাই 3। এটা কি মান? এটা হলো বৃত্তীয় মান। তাহলে চতুর্থ কোণটার বৃত্তীয় মান কি হবে? চতুর্থ কোণটার বৃত্তীয় মান হবে পাই বাই 3। এখানে এটা কিন্তু রেডিয়ান, এটা হলো রেডিয়ান, এটা রেডিয়ান বা এভাবে লিখতে পারো। তো সমস্যাগুলো সমাধান করা হলো। তো এবার আশা করি তোমরা এই কোণের পরিমাপের পদ্ধতির উপর যে কোনো অঙ্ক চেষ্টা করলে হয়তো পারবে। আজ এখানে শেষ করছি, এরপরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আলোচনা করা যাবে। ও আরেকটা কথা বলছি, যেখানে এস হলো একটা চাপের, বৃত্তচাপের দেখো S equals to R into theta. R তো জানো, আর হলো বৃত্তের ব্যাসার্ধ, আর থিটা হলো কেন্দ্রীয় কোণ। কীরকম? যেমন এই যে একটা বৃত্ত আছে, এই চাপ এ বি, এই চাপটার দৈর্ঘ্য বার করতে হবে। আর হলো ব্যাসার্ধ আর থিটা হলো এই কোণটা, অর্থাৎ এস ইন্টু আর এই ব্যাসার্ধ আর থিটা যে বৃত্তীয় কোণ সেটা বসে দুইটা গুণ করলে পরে যেটা পাওয়া যাবে সেটাই হবে সেই চাপটার দৈর্ঘ্য। এই সম্পর্কেও অঙ্ক এমসিকিউ থাকে, সব শর্ট কোশ্চেন থাকে। তো আজ এখানে শেষ করছি, এরপরের দিন আমরা অন্য একটা চ্যাপ্টারে নিয়ে আলোচনা করব। ঠিক আছে, হয়তো এরপরের দিন আমরা অনুপাত সমানুপাত নিয়ে আলোচনা করব। আজ এখানে শেষ করছি।